২৬ সালের জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে। ইতিমধ্যেই জামায়াতে ইসলামী প্রাথমিকভাবে প্রায় সব আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে। ঘোষিত প্রার্থীদের মধ্যে অন্তত ৩৯ জনই পেশায় আইনজীবী, যারা সুপ্রিম কোর্টসহ দেশের বিভিন্ন আদালতে আইন পেশায় যুক্ত। বিএনপি ও অন্যান্য দলের ক্ষেত্রেও আইনজীবী প্রার্থীর সংখ্যা বেশি হবে, তা প্রায় নিশ্চিত। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে চান সাবেক সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রুমিন_ফারহানা। তিনি ভাষা সৈনিক আলী আহাদের কন্যা। বরিশাল ৩ আসনে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ নির্বাচনে অংশ নেবেন। একই আসনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি ও বিএনপির vice chairman advocate Joynul Abedin. Chattogram ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে রয়েছেন সাবেক প্রতিমন্ত্রী মীর মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে ব্যারিস্টার মীর হেলাল। একই আসনে মনোনয়ন চান ব্যারিস্টার শাকিলা ফারজানা। পঞ্চগড় ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নৌশাদ জামির। বার্ধক্য ও শারীরিক সমস্যার কারণে সাবেক স্পিকার নিজে এবারের নির্বাচনে অংশ নিচ্ছেন না। ঝিনাইদহ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নোয়াখালী ১ আসনে আবারও বিএনপির প্রার্থী হতে যাচ্ছেন ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon. তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। রাজশাহী ১ আসনে মনোনয়ন চাইছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও deputy attorney general Mohammad Mahfuzur Rahman Milon. Netrokona ১ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী দলের আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। ঝিনাইদহ ৩ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ও দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। ঢাকা ১০ আসনে বিএনপির প্রার্থী হতে পারেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম। এ আসনে জামায়াতে ইসলামীর মনোনয়ন পেয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী ও লয়ার্স কাউন্সিলের সভাপতি অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। মাগুরা ২ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী নিতাই রায় চৌধুরী মনোনয়ন প্রত্যাশী। তিনি সাবেক প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য ছিলেন। কুমিল্লা ৫ আসনে বিএনপির টিকিট চাইছেন ব্যারিস্টার আবদুল্লাহ আল নুমান। জামালপুর ৩ আসনে মনোনয়ন প্রত্যাশী সুপ্রিম কোর্ট শাখা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি ও সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ব্যারিস্টার এম বদরুদ্দোজা বাদল। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য আইনজীবী আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়ার দৌড়ে সামিল হয়েছেন।